নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা তো গুঁড়ি কচুর অনেক রেসিপি খেয়েছেন বা ডালেরও অনেক রেসিপি খেয়ে দেখেছেন। এভাবে ডাল ও গুঁড়ি কচুর একসাথে একটা রেসিপি খেয়ে দেখুন, অসাধারণ লাগে খেতে। আর কথা বাড়াবো না, তো রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে গুঁড়ি কচুকে পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি, মুসুর ডালকেও পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। কড়াটা গরম হতে বসিয়ে দিয়েছিলাম, গরম হয়ে গেছে। এতে দিয়ে দেবো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবার গাঁটি কচুগুলোকে ভেজে নেব। এখানে আমি একটা বড় সাইজের আলু গোটা গোটা করে কেটে নিয়েছি, সেটাকে দিয়ে দিলাম। আপনারা চাইলে আলুটা স্কিপও করতে পারেন। আমি এখানে আলু দিলাম। আলুটাও এর সঙ্গে ভালো করে ভেজে নিতে হবে। আলু আর গাঁটি কচু খুব ভালো করে ভেজে নিতে হবে। কচু আর আলু আমার ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। কড়ার মধ্যে আবারও সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, দুটো বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভেজে নেব ভালো করে লাল লাল করে। এবার এতে দিয়ে দেবো একটা বড় সাইজের টমেটো কুচি। টমেটো পেঁয়াজের সঙ্গে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। টমেটো গলে গেছে, এবার এতে দিয়ে দেবো চা চামচের দু চামচ আদা রসুন বাটা একসঙ্গে পেস্ট করে রেখেছিলাম। আদা রসুনের পেস্টটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এতে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, চা চামচের হাফ চামচ ধনিয়া গুঁড়ো। যতটা ধনিয়া গুঁড়ো দিয়েছি ততটা জিরে গুঁড়ো দিয়ে দিলাম। সমস্ত কিছুকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। সব মশলাগুলো খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এবার এতে ধুয়ে রাখা মুসুর ডালটা দিয়ে দেবো। দুটো লঙ্কা দিয়ে দিলাম, কাঁচা একটা কাঁচা লঙ্কা, একটা পাকা লঙ্কা। আপনারা পরিমাণ মতো ঝালটা ব্যবহার করবেন। এবার ডালের সঙ্গে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। ডালটা দু মিনিট মতো কষিয়ে নিয়েছি, এবার জল দিয়ে দেব। ডালটা আমার পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা গাঁটি কচু আলুগুলো দিয়ে দেব। দিয়ে ডালের সঙ্গে হালকা করে কষে নিতে হবে দু মিনিট মতো। সব কিছু দু মিনিট মতো কষিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতো জল দিয়ে দেব। এবার একটু ফুটতে দেব। খুব ভালো রকমই ফুটে গেছে। এবার এতে দিয়ে দেব অল্প করে চিনি। মিষ্টিটা আপনারা স্বাদ মতো ব্যবহার করবেন। দিয়ে দেবো ধনেপাতা কুচি। আপনারা এভাবে বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, অসাধারণ লাগে খেতে। কচু আলু দেখুন পারফেক্টলি আমার গলে গেছে। সব শেষে দিয়ে দেব গরম মশলা। এটা আমার বাড়িতে বানানো গরম মশলা। আমার হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। ভিডিওটা ভালো লাগলে লাইক ও শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।